ফুটিল ফুল রে, রসি ভ্রমর আইল রে, ফুলের মধু খাইল রে। এমন ময়না, এমন ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা কৃষ্ণ কথা
একই সখী, আজকে এই আনন্দ মুখর দিনে হঠাৎ নৃত্য গীত বন্ধ করে মুখ গোমড়া করে মান গুমানে বসে রইলে কেন সখী? বলো না সখী, আমি তো তোমার প্রিয় সখী চিত্রলেখা, আমাকে তো তোমার মনের সমস্ত গোপন কথা খুলে বলো। আজকে কি এমন ঘটলো এভাবে নৃত্য গীত বন্ধ করে মুখ গোমড়া করে মান গুমানে বসে রইলে? কি বলবো, কি বলবো সখী রে, অন্তরের ব্যথা তোমাকে না বললে কাকে বলবো সেই কথা? জানো সখী, প্রতিদিন রাতে এক অপরূপ রাজকুমার আসে মোর স্বপনে। স্বপনে যে আমি তাকে ভালোবেসে ফেলেছি সখী, স্বপনে যে আমি তাকে মন দিয়ে ফেলেছি, তার বিহনে আমি কিছুতেই বাঁচতে পারবো না। সে যেন আমার এই ভরা যৌবনের প্রেমের নাবিক, তাকে না পেলে আমি যে চোখ থাকলেও অন্ধ সখী রে। ছি ছি, এ তুমি কি বলছো সখী? তুমি না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা, বান রাজার মেয়ে, তোমার কি এভাবে গোপন ভালোবাসা করা সাজে সখী? না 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 চিত্রলেখা, বোধহয় তুমি প্রেম সম্বন্ধে অবগত নও। প্রেম কোনদিন উচ্চ নিচ ভেদাভেদ মানে না। মনে যখন ধরেছে, তুমি কি পারবে তাকে এনে মেলাতে? নিশ্চয়ই পারবো। আমার নাম চিত্রলেখা, আমি মায়া বিদ্যায় পারদর্শী। তোমার গোপন প্রেমের নাগর যেখানে যে অবস্থাতেই থাক, তাকে এনে মেলাবো আমি তোমার সঙ্গে, কথা দিলাম, কোনো চিন্তা করো না।
ওরে আমি স্বপনে দেখি
আর
আর দেখিয়া ভুলি
ও
ভুলিতে পারে তারে, ভুলিতে পারে তারে। ওই আমি স্বপনে দেখি আর দেখিয়া ভুলি ভুলিতে পারে তারে, ভুলিতে পারে তারে। হরি বল হরি বল হরি বল, বলো বলো হরি বল হরি বল হরি বল, বলো বলো হরি বল হরি বল হরি বল। আমি স্বপ্ন দেখিল দেখিয়া বলিল ভুলিতে লাগিল তারে, ভুলিতে লাগিল তারে। আমি স্বপ্ন দেখিল দেখিয়া বলিল ভুলিতে লাগিল তারে, ভুলিতে লাগিল তারে। হরি বল বলো হরি বল, বলো বলো হরি বল বলো বলো হরি বল।
যাও না, যাও না সখী, আমি যে কিছুতেই তার বিহনে থাকতে পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিয়ে এসো আমার কাছে। কোনো চিন্তা করো না সখী, তুমি তোমার হৃদয়কে ধৈর্য ধরে অন্তঃপুরে একটু বিশ্রাম করো। আমি এক্ষুনি তোমার গোপন প্রেমের নাগর যেখানে যে অবস্থাতেই থাক তাকে নিয়ে আসছি তোমার কাছে, কোনো চিন্তা করো না।
এক নজর না দেখিলে বন্ধু মরে যায়, কাছে তোমায় না পাইলে বন্ধু ঘুম যেন মরে যায়। এ বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায় রে। এ বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আমার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু ঘুম যেন মরে যায়। এ বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝে যায় রে। এ বন্ধু তুমি কই কই রে, প্রাণে মনে যায় রে। কি বল দুনিয়ায় আমার হয় কাছে তোমায় নবই রে বন্ধু, ঘুমটা আমার নাই। এ বন্ধু তুমি কই কই রে, প্রাণে মনে যায় রে।
এ আমি কোথায়? এ তো আমার দ্বারকার শয়ন কক্ষ নয়। আমি দ্বারকায় আমার শয়ন কক্ষে ঘুমিয়েছিলাম, তবে আমি ওখানে কেমন করে এসেছি? কে বা কারা আমাকে এখানে নিয়ে এসেছে আমি তো কিছু ঠাউর করতে পারলাম না। এই সুন্দর রাজপ্রাসাদে আমি কাউকে দেখতেও পাচ্ছি না। যেমন করেই হোক, যেমন করেই হোক, ওই সুন্দর রাজপ্রাসাদ থেকে আমি পালিয়ে গোপনে চলে যাব দ্বারকায়। যাই, আর আমি বিলম্ব না করে যেমন করেই হোক এই সুন্দর রাজপ্রাসাদ থেকে আমি গোপনে পালিয়ে চলে যাই দ্বারকায়। যাই আমি দ্বারকায়। কার গায়ের স্পর্শ লাগলো মোর গায়ে? এ কি, তোমরা কারা রমণীগণ? তোমরা মানব না দানব না পিশাচী? কিবা উদ্দেশ্যে এখানে মরে এনেছো? তোমাদের আসল পরিচয় আমায় খুলে বলো, নতুবা আমি তোমাদেরকে কাউকে রেহাই দেব না। ওগো ওগো আমার প্রাণের ধন, আমি বান রাজার মেয়ে উষা। প্রতিদিন রাতে স্বপ্নে তোমাকে পাই সখা, স্বপ্নে যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি সখা, স্বপ্নে যে আমি তোমাকে মন দিয়ে ফেলেছি। তাই আমার প্রিয় সখী চিত্রলেখা তোমাকে ঘুমন্ত অবস্থায় এখানে তুলে নিয়ে এসেছে। কি বললে, কি বললে? নামটা তুমি উষা, তবে তো তুমি সেই উষা যাকে আমি শয়নে স্বপ্নে নিশি জাগরণে দেখতে পাই। হ্যাঁ গো, আমি তোমার সেই প্রাণের প্রিয় উষা। এসো না সখা, আমার হৃদয় মন্দিরে এসে আমার প্রেমের অগ্নি জ্বালা নিবারণ করো। আহা বাবাই বাবাই,
আর শোনো শোনো অপ্রিয়া,
ও
কি ভালোবাসা আমি,
বারে বারে ভালোবাসা রে।
শোনো শোনো অপ্রিয়া, কি ভালোবাসা আমি তোমার কাছে পেয়েছি প্রিয়া, তোমার কাছে পেয়েছি প্রিয়া, আমি যে তোমার সুখে লাগিয়া ভালোবেসেছি, প্রিয় গো, আমি যে তোমার সুখে লাগিয়া ভালোবেসেছি। আমি যে তোমার কেন লাগিয়া ভালোবেসেছি প্রিয় গো, আমি যে তোমার কেন লাগিয়া ভালোবেসেছি প্রিয় গো, আমি যে তোমার কেন লাগিয়া ভালোবেসেছি।
বলি ও উষা, উষা গো, বলি ও উষা, কি হয়েছে, কি হয়েছে দাসী? এভাবে কান ফাটা চিৎকার করে করে উষা গো উষা গো বলে কেন ডাকছো দাসী? বলো না, আমি তো কালা নই, শুনতে পাই আমি। বলি ওই যে বাচ্চা, বলি ওই যে বাচ্চা, যার সঙ্গে তুমি অন্তঃপুরে প্রেমের খেলা খেলছো, বলি সেই পুরুষ ব্যক্তিটাকে গো, বলি ওকে নিয়ে অত মাতামাতি কিসের গো? দাসী রে, তোমার বয়স হয়েছে বলে তোমার ভীমরতি ধরেছে। তুমি কি জানো না আমার অন্তঃপুরে আসার জন্য বাইরে কতজন প্রহরী রয়েছে, তাদেরকে অতিক্রম করে কেমন করে এখানে পুরুষ ব্যক্তি আসবে? বলি না বাচ্চা, আমার বয়স হয়েছে বলে কি আমি চোখে কম দেখতে পাই? আমি সব কিছুই দেখেছি বাচ্চা। দাসী রে, তুমি যখন সবকিছু দেখে ফেলেছো তখন এ কথা আর বাইরে কাউকে বলো না দাসী, নতুবা লজ্জায় ঘৃণায় ক্ষোভে দুঃখে আমার এই কলঙ্কিত জীবন আমি বাইরে মুখ দেখাবো কেমন করে? দোহাই দোহাই তোমার পায়ে পড়ে যাচ্ছি, এ কথা বাইরে কাউকে বলো না। বলি না বাচ্চা, বলি না বাচ্চা, এ হতে পারে না। আমি যখন সবকিছু জানতেই পেরেছি বাচ্চা, তখন এ কথা মহারাজকে জানাতেই হবে, নইলে মহারাজ আমার গর্দন নেবে। বলি ও মহারাজ, মহারাজ, ও মহারাজ।
রেমে ঝেমে রেমে ঝেমে রেমে ঝেমে রেমে ঝেমে পানি বরসি গেলে রেমে ঝেমে রেমে ঝেমে পানি বরসি গেলে ছোট বড়।